আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন এই কাঁঠাল গাছের কিভাবে কলম করবেন সেই বিষয়টা আমি দেখাইতেছি। এখন আমি এটা আগে কাঁঠাল গাছ থেকে কাইটে নিছি, ঠিক আছে? তো ওই ভিডিও আমি করতে পারি যে দেখাইতে পারি নাই। তারপর ওইটা ঠিকমতো কাইটে নিয়ে এখন আবার যে একটা কলা নেবেন, কলাটা মাঝখান দিয়ে কাইটে মাঝখান দিয়ে কাইটে নেবেন। কাইটে নেওয়ার পরে ওই গাছটা যে এটা মানে কলম করার জন্য নিচ্ছি যেটা, এটা আপনি এভাবে খুইসে একটু কলার এটা ভালো করে মিক্স মিক্স করে কলার ভিতরে বসাই দেবেন, ঠিক আছে? কলার ভিতরে বসাই দেওয়ার পরে তো এটা আমরা কী করবো এখন, ওই যে আরেকটা কলার অংশ দেখছেন অর্ধেকটা, এই কলার অংশটুকু আবার শিলে নিয়ে পরে এই যে মাটিটা আছে, মাটিটা মাটিটা এখানে হয়তো আপনি কাইটে দিলেও পারবেন বা হাতে টিপ দেওয়া ভেঙে দিলেও পারবেন, ঠিক আছে? এইভাবে ভেঙে দিয়ে আমরা কী করবো, ওই খুব সুন্দর করে ভেঙে দিবেন, মাটির সাথে মিক্স করে দিবেন। হুম, তারপরে এই যে যে কলমটা কলার সাথে রাখছি এটা ভালো করে লাগাইয়া, ঠিক আছে, পরে এখানে বসাই দেবো, ঠিক আছে? বসাই দেওয়ার পরে এই উপরে যে অংশটুকু এটা মাটি দিয়ে ঢেকে দেবো, খুব ভালো করে ঢেকে দেবো যাতে কোনো গ্যাপ না থাকে, ঠিক আছে? গ্যাপ থাকতে পারবে না, তাই এটা খুব ভালো করে দিতে হবে, এদিকে খেয়াল রাখতে হবে মাটি দিয়ে। তারপরে আমরা কি করবো, পানি দিয়ে দেবো। এখন পানি পানি দিয়ে খুব ভালো করে ভিজিয়ে দিব। ভিজিয়ে দেওয়ার পরে এটা খুব খেয়াল রাখতে হবে।